আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Roksana Dream Cookbook সবাইকে স্বাগতম জানাচ্ছি। ঘরোয়া মশলায় তৈরি ঝটপট চিকেন বিরিয়ানি রেসিপিটি দেখার জন্যে সব সময় দম biriyani এত ঝামেলায় না গিয়ে আমি বাড়িতে হুটহাট অনেক সময়ই একই পাত্রে এই সহজ চিকেন বিরিয়ানিটা তৈরি করে ফেলি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর কাজেও আসবে। প্রথমেই biriyani মশলাটা তৈরি করার জন্যে এখানে নিয়েছি অর্ধেক টুকরো জয়ফল আর জয়ত্রী নিয়েছি টুকরো করা অর্ধেক পরিমাণ, সাথে একটা আস্ত বড় কালো এলাচ, সবুজ এলাচ নিয়েছি 5 থেকে 6টা, 1 চামচ নিয়েছি কালো আস্ত গোলমরিচ আর লবঙ্গ নিয়েছি 5 থেকে 6 পিস। এখানে স্টার এনিস নিয়েছি আমি অর্ধেকটা, যেহেতু স্টার এনিসের ঘ্রাণটা খুব তীব্র থাকে তাই অর্ধেকই যথেষ্ট। ছোট সাইজের আস্ত দুইটা শুকনো মরিচ নিয়েছি, যেটা বিরিয়ানিতে একটা সুন্দর কালার এবং ঘ্রাণ তৈরি করবে। 3টা নিয়েছি তেজপাতা আর 2 টুকরো দারচিনি নিয়েছি। এবার যতটা মিহি করে সম্ভব এই গোটা মশলাগুলোকে একসাথে শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নিতে হবে, তবে এগুলোকে ভাজার প্রয়োজন নেই। গুঁড়ো করে নেয়ার পরে এই মশলা থেকে আমার মোটামুটি 2 টেবিল চামচ পরিমাণ biriyani মশলা তৈরি হয়েছে, যা আমি পুরোটাই রান্নায় ব্যবহার করব। biriyani রান্নার জন্যে আমি এখানে দেশি মুরগি নিয়েছি, তবে মাংসটাকে বেশি বড় না করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন শুধুমাত্র মুরগির মাংসের জন্যে স্বাদ মতো লবণ আর আধা কাপ টক দই আমি পানি সহই একটু ফেটিয়ে মাংসে দিয়ে দিলাম। টক দই আর লবণের সাথে মাংসটাকে ভালো করে মাখিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। বিরিয়ানিটা রান্নার জন্যে চিনি গুঁড়া পোলাওয়ের চাল ব্যবহার করছি 2 কাপ, প্রায় 500 গ্রাম মতো। এখানে নর্মাল পানি দিয়ে চালগুলোকে ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা মতো চালগুলো এভাবে পানি দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু বিরিয়ানিটা বেশ ঝরঝরে হবে। আধা ঘন্টা পরে আমি চালগুলোকে একটু হালকা করে কষলে কয়েকবার পানি পরিবর্তন করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়া চালগুলোকে এবার একটা স্ট্রেনারের উপরে রেখে চালের সম্পূর্ণ পানিটা ঝরিয়ে চালটাকে ঝরঝরে করে নিব। রান্নার জন্য এবার চুলায় একটি পাত্র বসিয়ে তাতে প্রায় 0.75 কাপ সয়াবিন তেল হালকা গরম করে নিয়ে তাতে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে এবার একটু ভেজে নিতে হবে বেরেস্তার মতো, খুব একটা ব্রাউন করা যাবে না।
পেঁয়াজগুলোকে যখন এরকম হালকা বাদামি রং ধরতে শুরু করবে তখনই বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। 3 টেবিল চামচ আদা রসুন বাটা, সাথে মশলা যাতে না পুড়ে যায় সামান্য একটু পানি দিয়ে এবার এই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। ভালো মতো মশলাটা কষানো শেষে যখন তেলটা ছেড়ে আসবে তখন মেরিনেট করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। সাথে কয়েকটা কাঁচামরিচ অর্ধেক করে নিয়েছি এবং তৈরি করে রাখা biriyani মশলাটা দিয়ে দিলাম। আর কেউ যদি প্যাকেট biriyani মশলা ব্যবহার করেন সেক্ষেত্রে ঘরে তৈরি এই মশলাটা বাদ দিয়ে প্যাকেটে সবটুকু মশলা এখানে দিয়ে দিবেন। সাথে 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এবং 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। প্যাকেট biriyani মশলা দিয়ে এটা রান্না করলে ঘরে তৈরি biriyani মশলাটা আর ধনিয়ার গুঁড়াটা বাদে বাকি সব মশলাই এবং রান্নার প্রসেসটা সেমই থাকবে। এবার সব কিছু নেড়েচেড়ে একসাথে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব 15-20 মিনিট এর মতো। পানি বাদে এভাবে মাংসটাকে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মাঝে কয়েকবার ঢাকনাটা তুলে একটু নেড়েচেড়েও দিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। প্রায় 15-20 মিনিট ধরে মাংসটাকে এভাবে কষাতে কষাতে কিছুটা পানিও বের হয়েছে আর মাংসটাও আধা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলার জালটা একটু বাড়িয়ে মাংসটাকে আরও একটু কষিয়ে নিব। তারপরে মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি ধুয়ে রাখা সেই চালগুলো। মাংসে কিন্তু এখনো বেশ খানিকটা পানি রয়েছে আর মাংসটা সেদ্ধ হতেই কিন্তু এখনো অর্ধেকটা বাকি। এই biriyani রান্নার চালটাকে আমি খুব বেশি সময় সাধারণত ভাজি না, মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো মাংসের সাথে ভেজে নিয়েই আমি এখানে গরম ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। 2 কাপ চাল সাধারণত 4 কাপ পানি প্রয়োজন হয়, তবে যেহেতু মাংসে কিছুটা পানি ছিল সেটা বুঝে আমি এখানে 1 কাপ পানি কম দিয়েছি। সুন্দর একটা ফ্লেভারের জন্যে আস্ত কাঁচামরিচ দিয়েছি 3 থেকে 4টা, আর শুধুমাত্র পোলাওয়ের জন্যে স্বাদ মতো কিছুটা লবণ, 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ দিয়েছি। এটা অপশনাল, চাইলে বাদও দিতে পারেন। এবার সব কিছু একটু নেড়ে চেড়ে চুলার হিটটাকে মিডিয়াম হাইতে রেখে অপেক্ষা করব বলক উঠে আসা পর্যন্ত। বলক চলে আসলে লো হিটে রান্না করেছি 10 মিনিট। এরই মাঝে পানিটাও টেনে এসেছে আর মাংস এবং চালগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। নেড়ে চেড়ে চালগুলোকে একটু উপর নিচ করে দিয়ে হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। biriyani টা একটু মিষ্টি হলে ভালো লাগে খেতে। 1 টেবিল চামচ দিচ্ছি কেওড়া জল। কেওড়া জল biriyani তে সুন্দর একটা ফ্লেভার ছড়ায়, তবে না থাকলে বাদ দিতে পারেন। ঘি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এবার সব শেষে পেঁয়াজ বেরেস্তা বা ভাজা পেঁয়াজ এভাবে উপর থেকে আলতো করে ছিটিয়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে চুলার একদম লো হিটে দমে রাখবো 10 মিনিট। এভাবে দমে রাখার ফলে উপরের চালগুলো যাতে সমানভাবে সেদ্ধ হয় এজন্যে এবার একটু নেড়ে চেড়ে মিক্স করে আবারও একইভাবে চুলার লো হিটে দমে রাখবো 5 মিনিট মতো। চুলাটা বন্ধ করে biriyani টা এবার পরিবেশনের পালা। এই biriyani টা কিন্তু ঠান্ডা হতে হতে আরও খানিকটা ঝরঝরে হয়ে যাবে। যদিও এটা কোনো ট্র্যাডিশনাল রেসিপি নয়, তারপরও পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঘরোয়া মশলায় এই biriyani টা কিন্তু খেতে অসম্ভব মজার। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন, যাতে করে তারাও দেখে উপকৃত হতে পারে। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।